ওই সেই দাবি হাতে তালি
35, 35, 35।
34 দিচ্ছে, কিন্তু আমাদের কি দিল? আমাদের কিচ্ছু দেয়নি। কিন্তু সরকার তো আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করি নাই, প্রত্যেক জনে বৈষম্য বিরোধী আন্দোলন করছে। আমরা এই জন্য করছি, আসিনি আমাদেরকে মামলা দিছে, হামলা দিছে। এখন আপনারা যদি আমাদের মামলা দেন, হামলা দেন, আমাদের তো আর কিছু করার নেই। এখন যারাই ক্ষমতায় যায় তারাই রাবণ হয়।
একটা মানুষ যদি 34 বছরে কর্মক্ষেত্রে যোগদান করতে পারে, আমি আমার এবং আমার ভাই বোনেরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে সেখানে মুক্ত হওয়ার পরেও কেন আমি 35-এ যোগদান করতে পারবো না?
32-এর খবর দে, জেলায় জেলায় খবর দে, 32-এর খবর দে। ওই সেই দাবি হাতে তালি
35, 35, 35, 35, 35, 35, 35, আরো দিব রক্ত,
দাবি মোদের মানতে হবে, দিতে হবে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়।
34 দিচ্ছে, কিন্তু আমাদের কি দিল? আমাদের কিচ্ছু দেয়নি। কিন্তু সরকার তো আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করি নাই, প্রত্যেক জনে বৈষম্য বিরোধী আন্দোলন করছে। আমরা এই জন্য করছি, আসিনি আমাদেরকে মামলা দিছে, হামলা দিছে। এখন আপনারা যদি আমাদের মামলা দেন, হামলা দেন, আমাদের তো আর কিছু করার নেই। এখন যারাই ক্ষমতায় যায় তারাই রাবণ হয়, লঙ্কায় গিয়ে সবাই রাবণ হয়।
আপনারা কোথায় যেতে চেয়েছিলেন?
আমরা মূলত উপদেষ্টাদের সাক্ষাতের উদ্দেশ্যে রওনা করছি। পুলিশ আমাদেরকে শাহবাগে আটকায় দিছে। আমরা পুলিশকে বলি যে আমরা যেতে চাই না, আমাদেরকে একটা টিমের সাথে যাওয়ার ব্যবস্থা। পুলিশ আমাদের বলছে যে আপনাদের মিছিল নিয়ে যাওয়া যাবে না। আমরা বলছি আমাদের একটা টিমের সাথে যোগাযোগের ব্যবস্থা করবেন। এটাই হলো কথা।
এই মুহূর্তে যেতে না দিলে কি করবেন?
আমরা যেতে না দিলে আমরা রাস্তায় বসে পড়বো, শুয়ে পড়বো। যদি আমাদের পুলিশ গুলি করে, গুলি করলেও আমাদের কোনো ছেড়ে নেই। পুলিশ গুলি করলে গুলি করবে, পুলিশ জল খাবার ব্যবহার করলে করবে, কিন্তু আমরা একটা 35-এর সমাধান চাই। সেটা অস্থায়ীভাবে হোক, স্থায়ীভাবে হোক, ব্যাকডেট হোক, অন্য কোনো মেকানিজম হোক, যে কোনো উপায় আমরা যারা আন্দোলনকারী আমাদেরকে বিষয়টি বিবেচনা নেই, মানবিক দিক দিকে হলো। কারণ হলো আমরা সরকার গঠন করছি, আমরা কিছু পাবো না তা তো হতে পারে না, আন্দোলনকারীরা পাবো না।
35, 35, 35, 35।
শক্তি যোগাও, শক্তি যোগাও, শক্তি যোগাও, সারা বাংলায় খবর দেয়।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে 32-এর খবর দে,
জেলায় জেলায় খবর দে,
32-এর খবর দে,
দিয়েছি তো রক্ত।
আরো দেব। একটা মানুষ যদি 34 বছরে কর্মক্ষেত্রে যোগদান করতে পারে, আমি আমার এবং আমার ভাই বোনেরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে সেখানে মুক্ত হওয়ার পরেও কেন আমি 35-এ যোগদান করতে পারবো না? রাষ্ট্রপতি করে আমাকে দমিয়ে দিতে আমি জানতে পারছি।
ওই অ্যাকশন টু অ্যাকশন, 35-এর অ্যাকশন, ওই অ্যাকশন টু অ্যাকশন, 35-এর অ্যাকশন, ওই সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে।
বৈষম্যের ঠাঁই নাই।
24-এর বাংলায় স্বাধীন।
বৈষম্যের ঠাঁই নাই।
গ্রামে গ্রামে খবর দে, থানায় থানায় খবর দে, জেলায় জেলায়।
ভাইরা আমার, আমাদের বুকে কষ্ট, মনের কষ্ট, হৃদয়ের প্রেরণা, আমাদের মাথা ভরা জ্ঞান, আমাদের পকেটে থেকে কলম, আমাদের শরীরের সাথে পাতা থেকে প্যান্ট যেখান থেকে বই, আমরা জ্ঞান দিয়ে, আমরা জ্ঞান নিয়ে জ্ঞানের সাথে পেশেও আজকে আমাদের সার্টিফিকেট মূল্য পেল 30 বছরের ভিতরে ইউনিভার্সিটি থাকবে। তাই সরকারকে অনতিবিলম্বে এই ঘোষণা দিতে চাই, এই হুঁশিয়ারি দিতে চাই, আমাদের 35-এর সহযোদ্ধা ছাত্র সমাজ কিন্তু এখনো সঠিকভাবে মাঠে নামে নাই, নামে নাই, নামে নাই।